গাইস দেখেন দৌড়া হাফ দৌড়া হাফ কা জুম দি জুম দি কারা জুম বারে দি। মা গো মা, কার লগত দিয়ে রাতের এতটা বাজে মা গো মা।
ও মাই গড, কিন্তু এটা
রে ও মা, মধু রে, মধু মধু। বাইরে বাইরে জিনিসটা কি তো?
আলা ভাই কিন্তু কামের কাম না। আজকে রাতে আমরা বের হইছি আম খোঁজার উদ্দেশ্যে। তো আমরা যখন আসার পরে একবার আসছিলাম, মানে 7-8টা আম পাইছিলাম অনেক মিষ্টি। তো যার কারণে এখন আবার বের হইছি, দেখি আজকে কপালে কি জোটে।
রাত 12টাতে একদিন আমি
ভালো লাগছে, প্রথমে যেটা পাইছি ভালো লাগছে,
এটি তো হয়ে গেছে।
না না খাবোই না, ওই না এটা না খাবো, খাবোই না, ওইটা না। না
সেরা সেরা।
সামনে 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 সামনে।
না না, আমি এটা
রে বাবা, তোরা চোখ নি রে বাবু রে বাবু রে বাবু। গাবা না রে, গাবা না। কি তো এটা কিতা শুরু করছেন? সাই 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 মধু রে।
হ্যাঁ
আমি কি হেরা খুঁজেই পাইতেছি না, কাহিনীটা করলো কি? আমার সন্তান মূল সন্তানে গেছে খালি। 1.5 KG 2 KG 2 KG plus. Sir না, ভাত খানা বন্ধ করে দিন, ভাত খানা বন্ধ করে আমি খাইতে দেবো। এটা কি সাই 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 সেরি কুচ্ছে রে কি রে? লো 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 লো, আজ ভাত খানা বন্ধ করে দিতে। বুঝলাম না কি তেরা এত আম কই গেল, এত আম হাইলাম বেটা।
বুঝি রে বুঝি
হ্যাঁ না ঠিক আছে, আছে আছে আছে। আপনাকে দিছে কাটা, আমি তো কল্পনাও করতে পারি না, আমি তো অবাক।
বাইক নিয়ে যখন বাইরে হইতাম সামনে আমগুলো পড়তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখা লোভ লাগছে, একদিন মানে পুরো প্ল্যান লই বাইরে হইতে হইব, ম্যাপ রেডি করতে হইব, কোন রোডে যাইতে হইব, কেমনে যাইতে হইব।
হ্যাঁ
আমরা যাইতে যাইতে এখন পর্যন্ত আল্লাহর রহমতে মনে হয় 4 কেজি 5 কেজি দইব কমে, হ্যাঁ মোটামুটি ভালো কালেকশন হয়েছে।
এরকম হবে, হ্যাঁ প্লাস 4 প্লাস হবে।
তো আজকে রাতে এগুলা যাক, অবশেষে আমাদের আজকে সারাদিনের কালেকশন, সারাদিন বলতে অনেকক্ষণে ঘুরছি, প্রায় 1 ঘন্টার মতো হইব, আধা ঘন্টা অনেকক্ষণ হয়েছে, 40 মিনিট এরকম সামথিং।
পোতলাটা দেখো
তো সারাক্ষণ ঘুরে আমরা এই আমগুলো পাইছি, মোটামুটি 4-5 কেজি হইব মেবি। তো এখন যতটুকু পারি খামো এখানে বসে খাইয়া, বাকিগুলা আজকের জন্য রিজার্ভে থাকবে, কালকে আবার। কাকা কি মিষ্টি খাইতে
মালা কালার দেখছি না, কালারটা দিয়ে না।
কো উফ, আমরা দেখতে ভালো কিন্তু খাইতে মনে হয় না এতটা স্বাদ লাগবো। দেই কি অবস্থা এটা। তখন পরে এতক্ষণ পরে একটা আম পাইলাম, সেই একটা মিষ্টি, অস্থির। উফ।
যাক, কুবাইলাম, হ্যাঁ? কিরকম টেস্টটা কেমন লাগলো ভাই? টেস্টটা কেমন লাগছে?
একেবারে একের টেস্ট।
সে আরো আছে রে। এটা কি ওবো নি?
কালকে।
ইঞ্জিলে টানবো নি?
আচ্ছা, এখানে কত আম খাই।